আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ যদি আর রহমান অর্থাৎ পরম দয়াময় হন, তাহলে জাহান্নাম রয়েছে কেন? এছাড়া তিনি যে মানুষকে পোড়াবেন, তখন মানুষের চামড়া মোটা করে দেবেন, যাতে তারা আরও জাহান্নামের যন্ত্রণা অনুভব করতে পারে। এরকম নির্মম এবং নিষ্ঠুর শাস্তি দেওয়া সত্ত্বেও কেন আল্লাহকে পরম দয়াময় বলা হয়? বা আল্লাহ এত শাস্তি দেওয়ার পরেও তাকে আমরা কিভাবে দয়াময় বলতে পারি? এমন প্রশ্ন করে থাকে নাস্তিকরা। চলুন তাহলে আমরা এটা নিয়ে একটু বিশ্লেষণ করি। মহান আল্লাহ দয়াময় হওয়া সত্ত্বেও তিনি তার বান্দাকে শাস্তি দিবেন কিভাবে? গুরুত্বপূর্ণ আলোচনাটি না কেটে দেখতে থাকুন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আল্লাহ দয়াময়, তাহলে তিনি শাস্তি দিবেন কেন? আমরা নিজেরাই বলে থাকি যে আল্লাহর দয়া অসীম, তিনি পৃথিবীর সমস্ত মাখলুককে সামান্যতম দয়া দান করেছেন। তার মাধ্যমেই আমরা একে অপরকে সাহায্য করে থাকি, তাদের পাশে থাকি, তাদের দয়া দেখিয়ে থাকি। কোনো মা তার সন্তানকে কখনোই পানিতে ফেলে দিতে পারবে না, বা কোনো মা তার সন্তানকে কখনোই আগুনে ফেলে দিতে পারবে না, কারণ সেই মাকে মহান আল্লাহ তাআলা সামান্যতম দয়া দিয়েছেন। সেই দয়ার জন্য সন্তানের উপরে এত ভালোবাসা। তার থেকে লাখো কোটি গুণ বেশি দয়া রয়েছে মহান আল্লাহ তাআলার কাছে। তাহলে তিনি তার বান্দাকে কিভাবে জাহান্নামে দেবেন? দেখুন, মহান আল্লাহ তাআলা তার কোনো বান্দার ওপর রাগান্বিত নয়, কোনো বান্দার ওপর কোনো হিংসা নেই। বান্দাকে জাহান্নামে দিয়ে দিব, সে যতই ভালো কাজ করুক না কেন, এরকম আল্লাহ তাআলা করেন না। মানুষের মধ্যে এইসব গুণ রয়েছে, কিন্তু আল্লাহ তাআলার এই রকম গুণ নেই। আপনাকে আল্লাহ তাআলা কেন জাহান্নামে দিতে যাবে? এতে কি আল্লাহর কোনো লাভ আছে? না, এতে আল্লাহর কোনো লাভ নেই। আর যদি বান্দাকে জান্নাত দেন, তাহলেও আল্লাহ তাআলার কোনো কিছুই ফুরিয়ে যাবে না। মহান আল্লাহ তাআলা যেমন নিজেকে দয়াময় রহমানুর রহিম বলে প্রকাশ করেছেন, ঠিক তেমনই তিনি কোরআনের অনেক স্থানে নিজেকে ইনসাফকারী বলেও প্রকাশ করেছেন। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, আল্লাহর জন্য ন্যায়ের সাক্ষী রূপে তোমরা অবিচল থেকো। কোনো সম্প্রদায়ের শত্রুতা যেন ন্যায় বিচার না করতে তোমাদেরকে উত্তেজিত না করে।
তোমরা ন্যায় বিচার করবে, এটা তাকওয়ার অধিক তো আর কাছাকাছি। আর আল্লাহকে ভয় করো, তোমরা যা কিছু করো আল্লাহ নিশ্চয়ই তার খবর রাখেন। সূরা আল মাইদা আয়াত নম্বর 8। এছাড়া মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, এবং তোমরা যখন লোকদের মধ্যে বিচার করো তখন যেন ন্যায়ের সাথে বিচার করো। 4 নম্বর সূরার 58 নম্বর আয়াত। এইরকম আরও অসংখ্য আয়াত থেকে জানা যায় যে মহান আল্লাহ তাআলা মানব জাতিকে ন্যায়ের ওপরে প্রতিষ্ঠিত থাকার আদেশ দিয়েছেন এবং ন্যায় বিচার করতে বলেছেন। মানুষ উঁচু নিচু হোক, সাদা কালো হোক, ধনী গরিব হোক, মানুষ যেমনই হোক না কেন, প্রত্যেকের জন্যই ন্যায় বিচার করাই হচ্ছে সঠিক ইনসাফ। তাই মহান আল্লাহ তাআলা মানুষকে যেমন ন্যায় বিচার করার আদেশ দিয়েছেন, ঠিক তেমনি তিনিও নিজেই ন্যায় বিচার করে থাকেন। আর আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না। যদি আমরা আল্লাহর আদেশ মেনে চলি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে কেন দিবেন? এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা। তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো ও ইমানদার হও তাহলে আল্লাহ তোমাদেরকে শাস্তি দিবেন কেন, বা শাস্তি দিয়ে কি করবেন? আল্লাহ তো পুরস্কারদাতা, মহাজ্ঞানী। 4 নম্বর সূরার 147 নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহর আপনাকে শাস্তি দেওয়ার কোনো শখ নেই, বরং শাস্তি আপনি নিজে নিজে আল্লাহর কাছ থেকে চেয়ে নিচ্ছেন। আপনাকে কে বলেছে যে জাহান্নামে যেতে হবে? আপনি ভালো কাজ করুন, আপনি দুনিয়াতে মজা করবেন, আল্লাহর কোনো আইন মানবেন না, আপনি দুনিয়াতে মানুষ খুন করবেন, চুরি করবেন, ডাকাতি করবেন, যা ইচ্ছে তাই করে যাবেন, আর বলবেন আল্লাহ অনেক দয়ালু, তাহলে কেন আল্লাহ আমাকে শাস্তি দিবে? আর অপরদিকে একজন মানুষ, সে এক মাস রোজা রাখে, সারা বছর নামাজ পড়ে, ঠান্ডার সময় ভোরে উঠে নামাজ পড়ে, সমস্ত রকম খারাপ কাজ থেকে নিজেকে দূরে রাখে, এত কিছু কষ্ট করে সে মানুষটাকে কি ইনসাফ দেওয়া হবে না? বলুন। তার যদি ন্যায় বিচার না করা হয় তাহলে বলুন এটা কি অপরাধ নয়? আপনি কিভাবে বলতে পারেন যে আল্লাহ কেন আমাকে জাহান্নামে দিবে, অথচ আপনি নিজেই কখনো মসজিদে যান না, নামাজ পড়েন না? একজন ইমানদার মানুষ এবং আপনার মধ্যে দেখুন কত পার্থক্য। আপনি তো নিজেই নিজেকে পার্থক্য করে নিচ্ছেন, ইমানদার মানুষের থেকে আলাদা হতে চাইছেন। তাহলে বলুন আপনাকে কিভাবে জান্নাতে দেওয়া যাবে? আপনি তো এই দুনিয়ার জীবনে আল্লাহর পথ থেকে সবসময় নিজেকে দূরে রেখেছেন, তাহলে বলুন সেই ইমানদার ব্যক্তির সঙ্গে আর আপনাকে একসঙ্গে কিভাবে রাখা যায়?
আপনি যে জাহান্নামে যাবেন এতে আল্লাহর কোনো দোষ নেই, আসলে আপনি নিজেই জাহান্নাম বেছে নিয়েছেন। আল্লাহ তো দয়ালু অবশ্যই, তিনি যেমন দয়ালু তিনি তেমন শাস্তিদানকারী, তিনি তেমনই ইনসাফকারী। আল্লাহ দয়ালু তাদের ওপরে যারা আল্লাহর কথা শুনবে। মাতা পিতার দয়া যতই থাক না কেন সেটা তো তার সন্তানের ওপরে থাকবে, পরের সন্তানের ওপরে কখনোই দয়া দেখাবে না, কিংবা তার নিজের অবাধ্য সন্তানকে তিনি কখনোই ভালোবাসবেন না। যে সন্তান তার মাতা পিতাকে মাতা পিতা বলে পরিচয় দেয় না, সে সন্তান তার মাতা পিতার সন্তান হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। তার উপরে তার মাতা পিতার দয়া কিভাবে থাকবে বলেন? ঠিক তেমনি যে বান্দা আল্লাহর ডাকে সাড়া দেয় না, আল্লাহর আইনকে মেনে চলে না, সে বান্দা আল্লাহর বান্দা হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। আল্লাহ এরকম বান্দাদেরকে চতুষ্পদ জন্তুর সাথে তুলনা করেছেন। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আর আমরা তো বহু জিন ও মানবকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছেন? তার কারণ হচ্ছে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। তাদের চিন্তা শক্তি আছে কিন্তু তা দ্বারা তারা উপলব্ধি করে না, তাদের দৃষ্টিশক্তি আছে তা দ্বারা তারা দেখে না, এবং তাদের শ্রবণ শক্তি আছে তা দ্বারা তারা শুনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও বেশি বিভ্রান্ত। তারাই হচ্ছে গাফিল। 7 নম্বর সূরার 179 নম্বর আয়াত। এছাড়াও আরও অসংখ্য আয়াত রয়েছে যা থেকে বোঝা যায় যারা আল্লাহর পথে চলে না তারা আল্লাহর কাছে নিকৃষ্ট। মহান আল্লাহ তাআলা দয়ালু, এই কারণেই মহান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে রিজিক দিয়েছেন, আপনাকে সুন্দর চেহারা দিয়েছেন, আপনাকে তার মূল্যবান নিয়ামতে ভরে দিয়েছেন। এত কিছু দেওয়ার পরেও আপনি কতটুকু আল্লাহর পথে চলেছেন, আপনি কতটুকু আল্লাহর আদেশ মেনেছেন? আপনার নিজের সৃষ্টি নিয়ে ভাবুন, গবেষণা করুন, কত নিপুণভাবে নিখুঁতভাবে মহান আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে সুন্দরভাবে সাজিয়েছেন। আপনি বেঁচে রয়েছেন আল্লাহর দয়ায়, আপনি বেঁচে আছেন কারণ প্রতি সেকেন্ডে আল্লাহ আপনাকে দয়া করেন। তাই তো আল্লাহ পরম দয়াময়, এর থেকে আর কত দয়া চান? এত কিছু দেওয়ার পরেও আপনাদের পেট ভরে না, আবার বলেন আল্লাহ দয়া করে না। যে অপরাধীকে শাস্তি দেয় তাকে ন্যায় বিচারক বলা হয়। তাই ন্যায় বিচার নিশ্চিত করার জন্যই মহান আল্লাহ তাআলা অপরাধীকে শাস্তি দিয়ে থাকেন। যদি কোনো গরিব ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে দেওয়া হয় এবং যদি তার ন্যায় বিচার না করা হয়, তখন আমরা বলি দেশের রাজা ভালো নয়, দেশের আইন ভালো নয়। আমরা তখন বিচারকদের ওপরে রেগে যাই।
আমরা তখন ন্যায় বিচার চাই। অথচ আপনি যখন আল্লাহর আইন অমান্য করেন তখন আপনাকে শাস্তি দিলে বলেন আল্লাহ ভালো নয়, আল্লাহ দয়ালু নয়। আরে ভাই, আপনি অন্যায় করবেন আর পুরস্কার তো আপনাকে পেতেই হবে, তাই না? আল্লাহর দয়া হচ্ছে তিনি আমাদের সব ধরনের প্রয়োজন মিটিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এজন্যই আল্লাহ আমাদের রব। আল্লাহ শাস্তি দিয়ে ন্যায় বিচার করেন। তাই অপরাধীকে ছেড়ে দেওয়া মানে সে দয়াময় হয় না, অবিচার করা হয়। সবশেষে বলতে চাই, মহান আল্লাহ তাআলা বলেছেন ফাইনাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, অবশ্যই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত নাম্বার 76। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।